এই সময়ের সাহসী সন্তান আসিফ নজরুল। শুধু তাই না, এই কারফিউর মধ্যে কেউ যখন ঘর থেকে বের হয় না, তিনি তখন আর একজন বা দুইজন সঙ্গীকে নিয়ে তিনি শাহবাগ থানায় গিয়ে ছাত্রদেরকে উদ্ধার করে নিয়ে এসেছেন। এ শক্তি তাকে কে দিয়েছে? তিনি সাহসী মানুষ। তো সেই সাহসী মানুষ কেন পথ হারাবেন? তিনি কেন দুর্বল হবেন? তিনি সে কথাই বলবেন যেটি মানে তিনি আজীবন বলে এসেছেন, যে কথাগুলো বলে এসেছেন, যে বিশ্বাস তিনি করেছেন। কিন্তু তার যদি ডেভিয়েশন হয়, এই বিশ্বাস থেকে ডেভিয়েশন হয়, তার শত্রুরা মুচকি হাসবে, তার উপর আক্রমণের পরিমাণ বাড়িয়ে দেবে এবং তিনি অন্যায় না করেও তিনি দোষী হবেন, হত্যা না করেও তিনি হত্যাকারী হবেন। এটি রাজনীতির নিয়ম পরিণতি। আমি আমার শিক্ষক, আমি আমার বড় ভাই, আমি আমার মুরব্বী জনাব আসিফ নজরুল, তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং তিনি ভালো করেন, সবচেয়ে ভালো করেন, ফেল হওয়া যাবে না। এই যে ছাত্র জনতা, যার মধ্যে যারা সমন্বয়কারী হিসেবে জড়িত, এরকম সারা বাংলাদেশে যদি শীর্ষস্থানে এক হাজার নেতা থাকেন, বিশ্বাস করেন যদি ফেল করেন, এদের ভিটা বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, এদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে, এদের জীবন শেষ হয়ে যাবে। কাজে বিপ্লবকে।